হাবিল আল্লাহ ভীরু ছিল, খোদা ভীরু ছিল, তাকওয়াবান লোক ছিল, তার জন্য তিনি বললেন বাবা ঠিক আছে, কিন্তু কাবিল কয় আমি মানব না, কারণ আমার ভাগে কালো বোন পড়ছে, কালো স্ত্রী হবে, আমি মানব না, বরং আমার সাথে যে মেয়েটি আসছে, যে বোনটা আমার সাথে গর্ভধারণ করে দুনিয়ায় আসছে, ওই বোনটা সুন্দরী, আমি তার সাথে বিবাহ আবদ্ধ হব। হযরত আদম আলাইহিস সালাম বলেন আল্লাহর বিধান এটা নয়, আল্লাহর বিধান এটা নয়, আল্লাহর বিধান এটা নয়। আল্লাহর বিধান হলো তোমার সাথে যে এ কাবিল, তোমার সাথে যে তোমার সহধর্মিণী বোন আসছে তাকে তুমি বিবাহ করতে পারবে না, কারণ আল্লাহর হুকুম নাই। যদি বিবাহ বন্ধনে তুমি আবদ্ধ হও তাহলে আল্লাহর বিধান লঙ্ঘন করা হবে, তুমি আল্লাহর কাছে দায়ী হয়ে যাবা। তার জন্য তুমি বিবাহ করবা হাবিলের সাথে যে বোনটা আসছে তাকে, আর হাবিল বিবাহ করবে তোমার সাথে যে বোনটা আসছে তাকে। যদি এর উল্টা পাল্টা করো তাহলে আল্লাহর বিধান কি করা হবে বলেন? লঙ্ঘন করা হবে, আল্লাহর নাফরমানি করা হবে, বিবাহ বন্ধন কি হবে না? শুদ্ধ হবে না। হে কাবিল, তোমার সহধর্মিণী বোনকে বিবাহ করবে হাবিল, আর হাবিলের সহধর্মিণী বোনকে বিবাহ করবে তুমি। যদি এর বিধানকে লঙ্ঘন করো তাহলে আল্লাহর সাথে কি করা হবে? বেঈমানি করা হবে, নাফরমানি করা হবে। বিবাহ তো হবেই না, বরং অনবরত সারা জীবন জিনার গুনাহ হতেই থাকবে, নাউজুবিল্লাহ। কিন্তু কাবিল কোনো মতে রাজি নয়, কয় না আমি এটা মানতে পারবো না। দুইজনের জোড়াজড়ি, দুইজনের ভিতর আক্রোশ, মারামারি হয়ে যাবে, এরকম তাদের ভিতর অহংকার সৃষ্টি হয়ে গেল, কাবিলের ভিতর অহংকার সৃষ্টি হয়ে গেল। এখন কি করবে আদম আলাইহিস সালাম? আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বললেন, আদম, তাদের দুইজনের ভিতর পরীক্ষা করা হোক। কি করা হোক বলেন? পরীক্ষা করা হোক। তারা দুইজনেই কোরবানি করবে, কার নামে বলেন? আল্লাহর নামে কোরবানি করবে। আমি আল্লাহ তাআলা যার কোরবানি কবুল করব সেই ওই আকলিমা সুন্দরী রমণী বোনকে বিবাহ করবে, আর আমি আল্লাহ যার কোরবানি কবুল করব না তিনি বিবাহ করবে তার কুশ্রী বোন, যেটা হাবিলের কাবিলের সাথে একসাথে সহধর্মিণী হিসেবে আসছিল। যার কোরবানি কবুল হবে সে সুন্দরী রমণী পাবে, সুন্দরী বোন পাবে, সে সুন্দরী বিবাহ করতে পারবে। আর যার কোরবানি কবুল হবে না সে সুন্দরী ওই বোনকে বিবাহ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই বিধানগুলো শুনিয়ে দিলেন, আদম আলাইহিস সালাম দুই ভাইকে বুঝিয়ে দিলেন, তোমরা আল্লাহ রাস্তায় কোরবানি করো, যার কোরবানি কবুল হবে সে সুন্দরী বোন পাবে, আর যার কোরবানি কবুল হবে না সে সুন্দরী বোন বিবাহ করতে পারবে না। দুইজনে নিয়ম মেনে নিলেন, দুজনই তাদের কাজ লাগিয়ে গেলেন।
মুফাসসিরিন একরাম বলেন যে হাবিল এই কথা শোনার পরে বললেন, বাবা ঠিক আছে। কাবিল বললেন, ঠিক আছে, কোরবানি করব। মুফাসসিরিন একরাম বলেন, হাবিল তার বিশাল একটা ভেড়ার পাল ছিল। কিসের পাল? বিশাল ভেড়া, কোন কোন জায়গায় আসছে দুম্বা, বিশাল পাল ছিল, যেটা কি আল্লাহ ভীরু, যেটা যে ভাইটা হাবিল আল্লাহ ভীরু, আল্লাহর বিধানকে মেনে নিয়েছে এবং তার বাবার কথার অবাধ্য হয়নি, তার নাম কি? হাবিল। হাবিল বলল, বাবা ঠিক আছে, আমি কোরবানি করব। হাবিলের অনেক বড় একটি পাল ছিল, ভেড়া অথবা বকরি, এরকম বিশাল পাল ছিল। ওই পালের ভিতর সব থেকে ভালো যে পশুটা ছিল, কি পশু? ভালো স্বাস্থ্যবান যে পশুটা ছিল, অনেক মোটা তাজা যে পশুটা ছিল, যেহেতু আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে, আল্লাহ আদেশ দিয়েছেন, সুতরাং আমার পালের থেকে যদি দুর্বল একটা পশু আমি কুরবানি দেই তাহলে আল্লাহ খুশি হবে না। তিনি আল্লাহ সন্তুষ্ট অনুযায়ী সব থেকে দামি, সব থেকে মোটা তাজা পশু কি করলেন? কুরবানি করার নিয়ত করলেন। আর কাবিলেরও পাল ছিল, পশুর পাল ছিল। কাবিল বলল, যেহেতু এটা আগুনে এসে নিয়ে যাবে, আগের যুগের কুরবানির সাথে আমাদের কুরবানির মিল আছে, কিন্তু সামান্য পার্থক্য আছে। আগের কুরবানি হলো কবুল হইলে আগুনের একটা কুণ্ড নিয়ে এসে তাকে উঠিয়ে নিয়ে যেত কোথায়? আসমানে। আর এই যুগের কুরবানি করলে কোরবানি কবুল হলো কি না হলো এটা জানা যায় না, বরং মানুষে খায়। কিন্তু আগের যুগের কোরবানি, আগের নবীর যুগের কোরবানি কবুল হইল কি হইল না সেটা কি আগে জানা যাইতো। বর্তমান সময় যদি জানা যাইতো তাহলে কারোর কুরবানি কবুল হইতো কিনা আল্লাহ তাআলা ভালো জানে, ঠিক কিনা? সুতরাং ওই যুগের কোরবানি আর এই যুগের কোরবানি কি ছিল? পার্থক্য শুধুমাত্র এতটুকু যে আগের যুগের নবীর উম্মতেরা কোরবানি দিলে কোরবানি কবুল হলো কিনা সেটা কি করা যেত? জানা যাইতো। কি হইতো যে কোরবানি যারটা কবুল হইতো, আগুনের একটা কুণ্ড নিয়ে এসে তাকে কি করে নিত? উঠায় নিয়ে যেত। আর যার কোরবানি কবুল হতো না তারটা জমিনেই পড়ে থাকতো। আর কাবিল চিন্তা করলো যে যেহেতু এটা আগুনে উঠায় নিয়ে যাবে, ওই যার নিয়ত ঠিক নাই, যে আল্লাহর বিধান মানে না এবং তার বাবা আদম আলাইহিস সালামের শরীয়ত মানে না, সে কাবিল চিন্তা করলো যেহেতু এটা আগুনেই নিয়ে যাবে বেহুদা, তা আমার পালের ভিতর যেটা একদম দুর্বল, ঠিক আছে, যার দ্বারা কোনো কাজ করা সম্ভব নয়, মূল্য কম, সেটাই দিয়ে দিই, যেহেতু আগুনেই উঠাই নিয়ে যাবে, দুর্বলতা দিলেই তো হয়। এরকম চিন্তা ভাবনা করেছে। এখন এই চিন্তা ভাবনাটা ভালো না খারাপ?
বলেন, তো এই চিন্তা ভাবনা যদি আমাদের এই পৃথিবীর মানুষের থাকে তাহলে কবুল হবে কোরবানি? এখন আমাদের দেশে তো প্রতিযোগিতা হয় কে বেশি বড়টা দিতে পারে, ঠিক আছে? কিন্তু ওই যে বড়টার চিন্তা আর হাবিল যে চিন্তা।